আরে ভাই কি করতেছেন
আরে ভাই, ভার্সন 4 ক্যাবিনেট নিয়ে আসছি, আপডেট ভার্সন, রোবোটিক সিস্টেম তো ভাই,
ভাই? এরকম ঘুরতেছে কেন? আয় হায়, মানে এরকম হাঁটা চলা করবে?
একেবারে
ওরে ভাই এত চমৎকার, একটু দেখান তো ভাই আমারে।
খুবই সুন্দর জিনিস। ডাকনা খুললেই তো জাদু বের হবে।
আয় হায়, ওরে ভাই, ভাই কি হইলো ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন, আপনার ডাকনাই খুঁজে পাবেন না।
কোথায় গেছে?
এগুলো একেবারে update version cabinet, version 4 cabinet,
দেখেন দর্শক, মানে ঢাকনাগুলা হারাই গেল।
হারাই গেল
দেখেন অবস্থাটা, মানে জাদুর একটা ক্যাবিনেট কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। মানে রান্নাঘরে অগোছালার দিন কিন্তু শেষ।
একেবারে, অগোছালার দিন শেষ।
কোন দেশ থেকে আইছে ভাইয়া?
এটা হলো চায়না থেকে আসছে।
চায়না থেকে চমৎকার কিছু kitchen cabinet কিন্তু দর্শক আজকে লাইভে আপনাদেরকে দেখাবো। কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। যারা আমাদের বাংলাদেশ থেকে দেখতেছেন, বিভিন্ন জেলা থেকে আমাদের লাইভগুলো দেখেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের লাইভটা কোথা থেকে দেখছেন। দেখেন মানে এত কিছু একটার মধ্যে, আয় হায়।
একটার মধ্যে পুরো কিচেন গুছিয়ে যাবে আপনার।
দেখেন আবার হাঁটা চলা।
এরপরে ম্যাগনেটিক লক আছে, কাঠ হ্যান্ডেলের, খুবই সুন্দর।
হুম দেখি আবার একটু দেন। ওরে ভাই একবার ট্রান্সপারেন্ট ভাই, আমি দিলে হবে?
এই যে দেখেন, একেবারে, হ্যাঁ হবে,
এই যে দেখেন, মানে শুধু দিবেন, এই যে দেখেন লেগে কিন্তু গেছে, মানে
বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, একেবারে ইজি বন্ধ করা।
এতটা চমৎকার।
এই যে সব ম্যাগনেটিক লক।
দেখেন মানে
চাইনিজ তেলাপোকা, টিকটিকি, ইঁদুর, এগুলার উৎপাতে বাংলাদেশে কেউ খাবারে রাখতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এগুলা যখন লক করে দিবেন খাবার রেখে, কোনোটাই ঢুকতে পারবে না এটার ভিতরে,
মানে অগোছালার দিন তো শেষ, একেবারে পয় পরিষ্কার সবকিছু থাকবে।
একেবারেই শেষ, একেবারে ক্লিন থাকবে, নিট অ্যান্ড ক্লিন।
দেখেন মানে রান্নাঘরে কিন্তু তেলা পোকার জন্য যন্ত্রণায় কিন্তু আমরা থাকতে পারি না।
জি জি,
খুব চমৎকার একটা সমাধান কিন্তু নিয়ে কিন্তু চলে আসছে মনির ভাই। ভাই আজকে কোনো কুইজ আছে?
আজকে কুইজ আছে এবং কি ডিসকাউন্টে আছে, আর আমাদের কিছু আপডেট প্রোডাক্ট আছে।
ভাই কুইজটাকে বলে দেন কোনটা নিয়ে কুইজ চলতেছে।
আমরা একটু একটু এক ঝলক দেখায় দিয়ে যে দেখেন কি নিয়ে এসেছি ভাই, এই যে কি জিনিস,
ওরে ভাই দেখেন, আয় হায় আয় হায়, দেখেন মানে এইটাও কোনো মানে ডিজাইন।
বাংলাদেশে এই ফার্স্ট,
দেখেন ভাই রে ভাই,
কি আজব জিনিস। আপনি একটু দেখেন, এই যে দেখছেন, একেবারে রোবোটিক সিস্টেম, মনে হয় যে কথা বলে, আপনি ডাক দিবেন আপনার সাথে কথা বলবে।
ওর মাই গড, দেখেন মানে আবার কিন্তু চলে গেল, আবার কিন্তু চলে আসলো।
জি, এরপরে চাকাগুলা দেখেন, রোবোটিক সিস্টেম।
ওরে ভাই দেখেন অবস্থাটা দেখেন,
আপনি আপনার কিচেনটাকে একেবারেই গুছিয়ে রাখতে পারবেন।
মানে
আদা, রসুন, পেঁয়াজ, ফ্রুটস, ভেজিটেবল রেখে দিবেন। এখানে ব্লেন্ডার, রাইস কুকার অথবা ইলেকট্রিক কেটেল অথবা মশলার ডিব্বা যা রেখে ব্যবহার করতে মন চায়, ছোট বড় দুইটা পরিসরে, সিঙ্গেল ডাবল, সারা বাংলাদেশে।
মানে এইটা হচ্ছে সিঙ্গেল, এই হচ্ছে ডাবল, সারা বাংলাদেশ। দেখেন মানে দর্শক খুব চমৎকার কিছু kitchen cabinet দেখাবো।
এরপর
এর আগে ভাইয়া কুইজটাকে আগে দিয়ে দিবেন, দর্শকরা তো অর্ধেক রাখ।
আরো সুন্দর জিনিস আসছে, কুইজটা দিয়ে দেবো, একটু এক ঝলক দেখাইয়া দিই।
ওরে ভাই দেখেন, আয় হায় রে ভাই, এইটাও কোনো ডিজাইন।
এই যে দেখেন কি জিনিস এগুলা, এই যে দেখেন, এই যে শুধু খুলবে, শুধু খুলবে।
দেখেন মানে দিবেন আর খুলবে।
আপনি কি রাখবেন,
ভাই জিনিস ভালো হইব তো?
ডয়ারের কোনো শেষ নাই, অথেন্টিক চায়না প্রোডাক্ট।
অথেন্টিক চাই না, মজবুত কিন্তু মোটামুটি ভালোই আছে।
জি, এগুলো অনেক হেভি জিনিস।
দেখেন ওকে, মানে সরাসরি চায়না থেকে যে সকল কিচেন আইটেমগুলো আপনারা এর আগে দেখেছেন, আজকে কিন্তু চমৎকার কিছু আইটেম। ওরে ভাই মানে ফোল্ডিং ফার্নিচার মানে মনির এন্টারপ্রাইজ।
এটা হলো ওভেন স্ট্যান্ড বা আপনার হলো কিচেন স্ট্যান্ড বলে এটাকে।
আচ্ছা
এটা আপনি খুব সহজে ফোল্ড করে, এই যে দেখেন,
ভাই ওকে, ওরে ভাই দেখেন, মানে জাদু চলতেছে সব খালি দেখেন।
এই যে দেখেন, এই যে,
ওরে ওরে ভাই, মানে দেখেন মাত্র মাত্র 4 ইঞ্চি জায়গা হবে সর্বোচ্চ।
হ্যাঁ,
এই 4 ইঞ্চি জায়গার মধ্যে কিন্তু আবার একটু খুলে তো দেখি, এই যে দেখেন, মানে অবস্থাটা দেখেন,
আবার এই যে ওপেন করবেন, এই যে ওপেন হয়ে গেল। 1 মিনিটে কাজ করে ফেলবেন আপনি।
মানে এলোমেলোর দিন কিন্তু শেষ, চলে আসছে
সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম, সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম।
Digital system. ভাই রে ভাই, আবার দেখেন চাকাগুলো একেবারে রোবটের মতো ঘুরতেছে।
এই যে
ওকে, নীলা আক্তার আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন হচ্ছে রংপুর থেকে, কাউসার ভাই আছেন আমাদের সাথে ময়মনসিংহ থেকে, রমিজউদ্দিন ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। মানে কোনটা রেখে কোনটা নিবেন? ওরে ভাই, এইটাও ডিজাইন।
একেবারে আপডেট ডিজাইন, বাংলাদেশে আপনি দ্বিতীয় পিস দেখাতে পারবেন না মনির এন্টারপ্রাইজের।
ওরে ভাই দেখেন, মানে প্রিন্টগুলা দেখে, এই প্রিন্টগুলা কিন্তু আলমারি সন্দুকের মধ্যে দেখতাম আগে।
সিরামিক কোটিং যেটাকে বলে আর কি, সিরামিক কোটেড করা, এটার মধ্যে ঘুমিয়ে থাকা যাবে, এটার উপরে উঠে ঘুমিয়ে থাকা যাবে, এত হেভি জিনিস।
হ্যাঁ, এত হেভি।
এই যে ঝুড়িগুলো দেখছেন, দেখেন কি জিনিস।
ওরে ভাই দেখেন, মানে অনেক হোস্টেল আছে, রেস্টুরেন্ট আছে, বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা হচ্ছে জায়গাটা স্বল্পতা থাকে, ঠিকঠাক ভাবে সবকিছু কিন্তু রাখতে পারেন না।
জি জি,
আপনাদের জন্য চমৎকার কিন্তু একটা কিন্তু ক্যাবিনেটের কালেকশন কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো। ওভেন র্যাকও আছে, মানে দেখেন।
ওভেন র্যাকও আছে। এটা হলো নিচে তিনটা ঝুড়ি, আপনার ইচ্ছা মতো আপনি ওটাকে আপনার হলো ঝুড়ি উঠানো যাবে, এই যে ওয়াশ করা যাবে।
ওকে ভাই, ঝুড়ি কি উঠানো যাবে? ওরে দেখেন, মানে 100% ওয়াশেবল কিন্তু দেখেন, খুব চমৎকার কিন্তু ঝুড়িগুলা দেখেন কতটা চমৎকার।
এরপর উপরে দুইটা তাক আছে, আপনার হলো ওভেন বা অথবা আপনার ইচ্ছা মতো আপনি যা রাখতে চান কিচেনের। রোবোটিক সিস্টেম।
একেবারে সিরাম Robotic system.
জি,
দেখেন ভাই, এটা সাইজটা বলে দেন।
এটা সাইজটা বলে দিব, আগে আমাদের কুইজটা একটু বলে দেই।
ওকে ওকে,
আজকে যারা আমাদের কিন্তু ভার্সন 4 যে ক্যাবিনেটটা আপডেট ভার্সন,
একেবারে লেটেস্ট।
এটার রেটটা ছিল অনেক বেশি, আজকে কিন্তু আমরা রেটটা কমায়া দিছি, একেবারে পানির দামে দিব রমজান মাস উপলক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একবার পানির দামে ঈদ ধামাকা।
আমাদের পুরোনো লাইভগুলোও আছে, কত টাকা আমরা রেট দিছি, আজকে তার চেয়ে অনেক কমিয়ে দিব।
ওকে,
আর যারা আমাদের দামগুলো, আমরা যে দামটা আজকে দিব, এটা আমরা বলার আগে যারা বলতে পারবে মেসেজের মাধ্যমে, তাদের জন্য হলো 5 জনের জন্য 5টা ফুড স্ট্যান্ড সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে, 5টা। ওকে দর্শক, আজকে লাইভে কিন্তু কুইজ কিন্তু চলতেছে ভার্সন 4।
জি
আপনারা কিন্তু R15 version 3 দেখছেন, 4 দেখছেন, কিন্তু মনির ভাই নিয়ে আসছে কিচেন ক্যাবিনেটের কিন্তু ভার্সন 4 আপডেট মডেল।
জি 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 জি, আপডেট মডেল,
এইটার দাম শুধু কমেন্টে বলতে হবে, যদি বলতে পারেন, হলেও হতে পারেন আপনি কি ভাগ্যবান।
5টা ফুড স্ট্যান্ড সম্পূর্ণ ফ্রি পাবেন 100%।
ভাই আসলেই দিবেন তো?
শুধু আপনার হলো মেসেজটা দিবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে, যে আপনার আমাদের দাম বলার আগে আপনি বলছেন কত মিনিটে বলছেন, দিলেই আমরা আপনাকে গিফটটা দিয়ে দিব আপনার অ্যাড্রেস অনুযায়ী।
রমজান মাস কিন্তু। ওকে, ওকে, রিপন ভাই 24,500 টাকা হতে পারে, সাইফুল ইসলাম মানিক ভাই 28,500 টাকা হতে পারে, মনিকা মনি 16,500 টাকা হতে পারে, নিয়াজ ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, সাইদুল ইসলাম ভাই আমাদেরকে বলতেছেন ভাই আমার এটার মধ্যে তিন থাকেরটা লাগবে, তিন থাকেরটা আছে?
তিন থাকের না, এটা চার থাকেরই।
ওকে, এটা কিন্তু 4 থাকের মধ্যে কিন্তু হবে।
জি
চমৎকার এই ক্যাবিনেটের প্রাইসটা কত হতে পারে কমেন্ট করে জিতে নিতে পারবেন কিন্তু চমৎকার এই ফ্রুট ঝুড়ি।
জি জি জি।
শুধুমাত্র কমেন্ট করতে হবে। আর যারা শেয়ার করবে তাদের জন্য কিছু আছে, কি থাকবে?
শেয়ারকারীর জন্য আছে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য যে রাইস কুকার, আজব এক রাইস কুকার দিয়ে দিব।
ওরে ভাই দেখেন, মানে এই রাইস কুকার কি শেয়ার করে জিতে নিবে?
হ্যাঁ, শেয়ার করে দিতে নিবে।
ওকে, শেয়ার করে কিন্তু দর্শক জিতে নেওয়ার কিন্তু সুযোগ কিন্তু আছে এই রাইস কুকার।
এই যে, জি
শুধুমাত্র শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করে ফেলতে হবে।
জি জি জি।
আচ্ছা কাউসার ভাই, ভার্সন 4 এর সাইজ কত? সাইজ কিন্তু বলে দিব। নুসরাত জাহান মিম 17,500 টাকা হতে পারে। নাসিমা নিশি 18,500 টাকা হতে পারে। সাইফুল ইসলাম মানিক ভাই 28,500 টাকা হতে পারে। জিয়াউদ্দিন বাবলু ভাই 16,500 টাকা হতে পারে। কলিজার ভাই বেরাদার কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন ধোমায়া। আজকে কিন্তু কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, শেয়ার করেও কিন্তু জিতে নেওয়ার কিন্তু সুযোগ কিন্তু আছে।
না কিনলেও গিফট পাবেন। হ্যাঁ,
এটা সাইজটা বলে দিবেন।
এটা সাইজটা হলো 31 ইঞ্চি। এটা সাইজ কিন্তু ছোট আছে, বাজারে আমার কাছেও ছোটটা আছে।
আচ্ছা ওকে ওকে,
ছোট সাইজ হলো আপনার হলো 27.5 ইঞ্চি, কিন্তু এটা একেবারে ছোট জিনিস রাখা যায় না।
27.5।
এটা হলো বড় সাইজটা নিয়ে আসছি 31 ইঞ্চি সাইজে।
ওকে
হাইট হলো 58, ডেপথ হলো 13।
ওকে,
58, 31, 13।
13।
সাইজটা বলে দিলাম, প্রাইসটা আমরা লাস্টে বলে দিব।
ওকে, ধোমায়া কমেন্ট করেন, শেয়ার করে দেন।
সবাই কমেন্টস করতে থাকেন, জিতে যাবেন হলো ফুড স্ট্যান্ড।
ওকে ভাই, রান্নাঘরে রাজা রানীর কি অবস্থা?
এরপর রাজা রানী তো দেখাচ্ছি। এর আগে আমরা আমাদের শপে যারা আসবেন, বর্তমানে তো প্রতারকরা আপনার হলো ওদের আমাদের ভিডিওগুলো কাটিং করে ওদের নাম্বার বসিয়ে মানুষের থেকে বিকাশে টাকা নিয়ে নেয়।
হুম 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 আচ্ছা
মনির এন্টারপ্রাইজের এই তিনটা নাম্বারের বাইরে কোনো নাম্বার নাই।
ওকে
আপনারা যখনই কোনো প্রোডাক্ট অর্ডার করবেন, অর্ডার করার আগে আমাকে ভিডিও কল দিয়ে প্রতিষ্ঠান দেখবেন, আমার চেহারা দেখবেন, মিলে গেলে তারপরে অর্ডার করবেন, তাহলে আপনারা ঠকবেন না।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো ব্যতীত যোগাযোগ করবেন না, অবশ্যই দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
জি।
এই যে দেখেন, এটা কিন্তু কালো রাজা।
এরপরে হলো রাজা।
ও ও দেখেন কত বড় বড় হাঁড়ি পাতিলগুলা,
এই যে রাজা, রাজা রাজার মতোই সার্ভিস দিবে আপনাকে। একেবারে বিগ সাইজের হাঁড়ি পাতিল, 5 কেজি পোলাও রান্না করবেন এই সাইজের হাঁড়ি পাতিল ভিতরে ঢুকানো।
দেখেন এই সাইজের হাঁড়ি পাতিল কিন্তু ভিতরে কিন্তু ঢুকায় রাখছে।
এটা হলো টেম্পার্ড গ্লাসের উপরে সিলিকনের ম্যাট বসানো।
ওকে,
আপনার হলো সাইডে হলো ছিদ্র ছিদ্র ফাইবারের নেট বসানো আছে, খাবার নষ্ট হবে না, চাইনিজ তেলা পোকা থেকে আপনার সম্পূর্ণ নিরাপদ থাকবে।
মানে খাবার নষ্ট হবে না। ওকে হুম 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 ওকে, ম্যাগনেটিক কিন্তু লক কিন্তু দেওয়া আছে, খুব চমৎকার।
ম্যাগনেটিক লক, এই যে ম্যাগনেট বসানো আছে, ম্যাগনেটিক লক।
ওকে
বডি ফ্রেমটা হলো থাই অ্যালুমিনিয়ামের, 5টা তাক হলো টেম্পার্ড গ্লাসের, সামনে পিছনে সাইডে হলো ফাইবার বসানো।
হুম হুম ওকে, আচ্ছা,
আর বাইরে থেকে দেখা যাবে আপনি ভিতরে কি রাখছেন।
সম্পূর্ণ ট্রান্সপারেন্ট কিন্তু হবে, খুব চমৎকার একটা লুকিং কিন্তু দিবে রান্নাঘরের।
এই যে, জি, এগুলা এটার প্রাইস থাকবে, এটা আর হলো রানীটা, দুইটার একই প্রাইস।
এগুলোর দাম দর বলে দেন। ওকে, ও দেখেন রানী কিন্তু আসলেই সুইট, খুবই মিষ্টি কিন্তু দেখেন, খুব চমৎকার কিন্তু।
রানীটাও একটু দেখায় নি, এটা ভিতরে আরো সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
ওকে দেখেন কতটা চমৎকার, এবং ভিতরে কিন্তু সিলিকনের ম্যাট করা আছে, এবার গ্লোজি গ্লোজি কিন্তু এটা ভাব আছে।
জি, সবচেয়ে প্লাস পয়েন্ট হলো আপনার টাটকা গরম খাবার রাখতে পারবেন, খাবার নষ্ট হবে না। সাইডে ছিদ্র ছিদ্র ফাইবারের নেট বসানো আছে।
ওকে, দেখেন ঝাঁঝর করা কিন্তু ছিদ্র ছিদ্র করা আছে, খুব চমৎকার কিন্তু, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এরপরে হলো চাইনিজ তেলা পোকা থেকে সম্পূর্ণ মুক্তি পাবেন আপনি, ঢুকতেই পারবে না চাইনিজ তেলা পোকা, কোনোভাবেই ঢোকার কোনো সুযোগ নাই।
ওকে, দেখেন কতটা জায়গা।
আর এটা লাইফ টাইম ধরে ব্যবহার করবেন, জং মরিচা পড়ার কোনো সুযোগ নাই, কারণ এটা হলো থাই অ্যালুমিনিয়ামের বডি ফ্রেম।
ওকে, দাম থাকবে
আর রাজা রানী আমাদের আজকে ডিসকাউন্ট প্রাইস চলতেছে, ঈদ ধামাকা অফার মাত্র 14,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি,
ঈদ ধামাকা অফার। ওকে, 14,000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রিতে কিন্তু রান্নাঘরের রাজার যে দাম, রানীরও কিন্তু একই দাম, আপনারা কিন্তু নিতে পারবেন।
ডেলিভারি ফ্রি। জি, রানীও একই দাম। জি জি।
ওকে,
এরপরে আমাদের কাছে আছে মাল্টি একটা জুড়ি। এটা প্রথমে হলো আপনার যারা অফিসের ফাইলগুলো রাখার জন্য কোনো কিছু খুঁজছেন, অফিসের ফাইলগুলো রাখতে পারেন না, 1 2 3 4 5 6 7 8 9টা ডয়ার, আপনি খুব সুন্দরভাবে ফাইলগুলো এখানে রেখে দিতে পারবেন।
ওকে, ওকে,
এরপরে যারা বাসা বাড়িতে ব্যবহার করতে চান, আধুনিক আপনার হলো এটা হলো ঝুড়ি, আধুনিক ঝুড়ি হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন ফ্রুটস ভেজিটেবল রাখার জন্য।
ওকে, ফ্রুটস ভেজিটেবল হিসাবেও কিন্তু রাখতে পারবেন, খুব চমৎকার, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি।
ওকে, প্রাইস থাকবে।
এটার প্রাইস থাকবে হলো মাত্র 11,000 টাকা।
ওকে, জগমরিচা গ্যারান্টি আছে, টাকা money back guarantee.
কিচ্ছু হবে না, হলে ফেরত দিবেন, Money back guarantee.
Okay, এরপরে কোন মডেলটা যাব আমরা?
এরপরে আমরা আবার বলে দিই, যারা লাস্টে জয়েন করছেন, আমাদের ভার্সন 4 এর কুইজ চলতেছে।
ওকে, এই হচ্ছে ভার্সন 4, মানে R15 version 3 দেখছেন, 2 দেখছেন, কিন্তু ক্যাবিনেটের চলে আসছে ভার্সন 4, মানে একেবারে লেটেস্ট।
জি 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 জি,
আবার কিন্তু কাঠের কিন্তু হ্যান্ডেল হবে, খুব চমৎকার প্রিমিয়াম একটা লুক, খালি এভাবে দিবেন আর কিন্তু একেবারে জাদুর মতো কিন্তু হারিয়ে যাবে।
কাঠের হ্যান্ডেল। জি জি
এইটার দাম আজকে যদি মনির ভাইয়ের আগে কমেন্টে আপনারা বলতে পারেন, তাহলে কিন্তু 5 জনে 5টা ঝুড়ি কিন্তু গিফট পাবেন।
জি, এই যে,
ঝুড়িটা একটু হাতে নিয়ে সামনে আসেন। এই ঝুড়িটার মধ্যে আপনি ফল রাখবেন, ইফতারের সময় কিন্তু ইফতারিটা রেডি করে রাখতে পারবেন, ফল ফলাদিগুলা খুব চমৎকার।
জি জি
এইটা কিন্তু টাকা ছাড়া ফ্রিতে দিতেছে মনির এন্টারপ্রাইজ।
জি
শুধুমাত্র এই কেবিনেটের দামটা কমেন্ট করতে হবে।
জি।
জোবাইদা জাহান 10,500 টাকা হতে পারে, নীলা আক্তার নীলু 16,500 টাকা হতে পারে, শামসুল আরিফিন ভাই 17,000 টাকা হতে পারে, জয় চৌধুরী 18,000 টাকা হতে পারে। ওকে, এই যে দেখেন, এটা কিন্তু মাল্টিপল ইউজ।
এটা বাংলাদেশে প্রথম সম্পূর্ণ এসএস এর, সম্পূর্ণ এসএস এর।
ওকে ওকে,
এটা আপনার হলো এই যে আপনার হলো যখন যে ডয়ারটা দরকার আপনি টেনে বের করে আপনার আইটেমগুলো নিতে পারবেন।
ও ওয়াও, হুম হুম হুম,
আর জং মরিচা পড়ার কোনো সুযোগ নাই, অরিজিনালি রাবারের চাকা এগুলা।
ওকে, এই যে দেখেন চাকাগুলা কিন্তু সম্পূর্ণ কিন্তু ট্রান্সপারেন্ট রাবারের চাকা কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু ডিজাইন।
জি জি, মাল্টি ফাংশন কাজে আপনি এটা ব্যবহার করতে পারবেন, সম্পূর্ণ এসএস এর তৈরি।
ওকে, দাম থাকবে
এটার দাম থাকবে হলো 7,000 টাকা।
7,000 টাকায় কিন্তু চমৎকার এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন।
জি।
ওকে, এরপরে এটার মধ্যে কিন্তু ডাবল।
এরপরে এটারই বিগ সাইজ যেটা, ডাবল যেটা, এটা যদি কেউ নিতে চান এটার দাম থাকবে হলো মাত্র হলো 10,000 টাকা।
ওকে, 10,000 টাকা হলে কিন্তু চমৎকার এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন।
জি
হৃদয় হাসান নীরব ভাই 14,500 টাকা, হাফিজুর রহমান ভাই 5,000 টাকা হতে পারে, নিয়ামতুল্লাহ ভাই 18,500 টাকা হতে পারে। শামসুল আরিফিন ভাই 16,500 টাকা হতে পারে এই ভার্সন 4 ক্যাবিনেটের দাম।
জি
ওকে, এই যে দেখেন আবার কিন্তু জানালা কিন্তু চলে আসছে।
জি।
ওকে, এটা কিন্তু ফোল্ডিং।
এরপরে আমাদের আছে হলো ওভেন স্ট্যান্ড বা কিচেন স্ট্যান্ড যেটাকে বলে।
হুম হুম ওকে,
এটা যে কোনো দিকে রোবোটিক এবং কি আপনার হলো ফোল্ড করে রাখতে পারবেন।
আচ্ছা,
তো এটা যদি কেউ নিতে চান, এটা হলো ফ্লাইবোর্ডের দ্বারা তৈরি। আপনি এখানে কিন্তু অনেক ভারী ভারী জিনিস রাখতে পারবেন, ওভেন রাখতে পারবেন।
ওভেন কি রাখা যাবে?
এই যে দেখেন, আমি ওভেনটা রেখে, এই যে দেখেন,
এই যে দেখেন, মানে ওভেনটা দেখেন কত চমৎকার ভাবে। অনেকেই কিন্তু ভাবতে পারে লক্কর জক্কর কিনা,
অনেক সুন্দর লাগবে, অনেক হেভি, অনেক হেভি জিনিস।
অনেক হেভি কিন্তু হবে। এগুলা কিন্তু চাইনিজ হবে সম্পূর্ণ, তাই তো?
জি, সম্পূর্ণ চায় না এগুলা।
ওকে, সম্পূর্ণ কিন্তু চাইনিজের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার, এটাও নিতে পারবেন। দাম থাকবে
এটা থাকবে হলো মাত্র হলো ৮,৫০০ টাকা।
ওকে, জং মরিচের গ্যারান্টি আছে তো?
জংমরিচা হলে ফেরত দিবেন।
ওকে, ৮,৫০০ টাকা হলে নিতে পারবেন।
জি, এটা নিতে পারবেন।
ওকে, খুব চমৎকার চাকা কিন্তু হবে প্রতিটার সাথেই,
এরপরে আমাদের যে নতুন কিচেন একটা আসছে সিরামিক কোটেডের, এই যে হ্যাঁ, এটা অনেক হেভি, বললাম না এটার উপরে যদি আমি উঠে বসে থাকি কিছুই হবে না।
একেবারে সিরামিক কোটেড, একেবারে লেটেস্ট। ওকে, এতটা হেভি দেখেন কতটা মোটা হবে, কতটা হেভি কিন্তু হবে দেখেন।
এটার এই যে পায়াগুলো দেখছেন আপনি?
ওরে ভাই, একেবারে। আবার কোডিং গুলো যদি দেখাই একটু দাঁড়ান, এই যে দেখেন একেবারে সম্পূর্ণ সিরামিকের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি, এটা যদি কেউ নিতে চান, এটার প্রাইস থাকবে হলো মাত্র ২০,০০০ টাকা।
ওকে, 20,000 টাকা।
২০,০০০ টাকা।
ওকে, 20,000 টাকা হলে কিন্তু চমৎকার। তবে এটা কিন্তু কমার্শিয়ালি ব্যবহার করা যাবে, তাই তো?
কমার্শিয়াল ব্যবহার করবেন আপনি, একটা কিনবেন একেবারে এক যুগের বেশি সময় ধরে ব্যবহার করতে পারবেন।
ওকে, বাসায়ও ব্যবহার করতে। ওকে, খুব চমৎকার, ভাইরাল।
এরপরে আমাদের সেই ভাইরাল জিনিস আপনার হলো এসকেবি ব্র্যান্ডের পাতিল স্ট্যান্ড।
হুম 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 ওকে
বাজারে অনেকেই ধোকা খায়, সেম মডেল বের করছে নকল। আপনারা অরিজিনাল এসকেবি ফার্নিচার লেখা থাকবে, এরকম স্টিকে এসকেবি ফার্নিচার লেখা দেখে কিনবেন।
ওকে,
আর আমরা কিন্তু উঠে দাঁড়ায় এভাবে দেখাই দিব, আরে ভাই কিছু ভাঙবে না, এত স্ট্রং এসকেবি।
আয় হায় ভাই, ভেঙে যাবে তো, মানে এতটাই স্ট্রং। ওকে, দাম থাকবে।
এটার দাম থাকবে হলো ২৭০০ টাকা।
ওকে, আমরা দ্রুত যে বাকি মডেলগুলো দেখাবো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন।
কমার্শিয়াল এসএস এর ঝুড়ি যারা নিতে চান ফ্রুটস ভেজিটেবলের জন্য, তাদের জন্য এই ঝুড়িগুলা একবারই কিনবেন, আর কিনা লাগবে না।
ওরে হুম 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 মানে একটা কিনবেন আপনি, ছেলে ব্যবহার করবে, নাতিও ব্যবহার করবে।
জি, 3 প্রজন্ম ব্যবহার করবে।
ওকে
পার স্টেপে 15 কেজি রাখতে পারবেন, পার স্টেপে 10 কেজি রাখতে পারবেন।
ওকে ওকে ওকে
এটার মধ্যে দুইটা সাইজ হয়, 3 তাক 4 থাক।
হুম ওকে
4 তাক হলো ৫,০০০, 3 তাক হলো ৪,০০০।
ওকে। আবু সাইদ ভাই 13,000 টাকা হতে পারে, মিজানুর রহমান ভাই 16,000 টাকা হতে পারে ক্যাবিনেটের দাম, জিয়াউদ্দিন বাবলু ভাই 18,000 টাকা হতে পারে।
এরপরে
ওকে, কমার্শিয়াল এটার দাম কত রাখছেন?
এটা 3 তাকের দাম হলো ৪,৫০০, 4 তাকের দাম হলো ৫,৫০০।
ওকে, খুব চমৎকার। নিয়াজ মোহাম্মদ ভাই বলতেছেন ভাই আলু পেঁয়াজের ঝুড়ি আছে?
এরপরে আমাদের কাছে আছে আলু পেঁয়াজের ঝুড়ি, তো এই মাত্রই দেখালাম।
ওকে, আপনি হয়তো পরে আগে কমেন্ট করেছেন, এই জন্য দেখতে আমার পড়তে লেট হয়েছে, অবশ্যই আছে, আবার দেখাবো।
জি জি, এটা হলো ভিআইপি কিচেন র্যাক।
হুম হুম
যারা স্টিলের কিচেন র্যাক কিনবেন নন ম্যাগনেট, জং মরিচা যেন না পড়ে, সিম্পল অল্প প্রাইসের মধ্যে, তারা এটা নিবেন।
ওকে,
10 বছরের গ্যারান্টি, জং মরিচা পড়বে না। এটা সাইজ হলো 31 ইঞ্চি পাশে, হাইট হলো 53 ইঞ্চি।
লিখিত।
ডেপথ হলো 15 ইঞ্চি, মেমোতে লিখিত থাকবে।
ওকে,
আর আমাদের সব হলো ঢাকা নিউ মার্কেট, সরাসরি এখানে এসে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হুম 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 ওকে, দাম থাকবে
এটার প্রাইস থাকবে হলো 4200 টাকা, 4200 টাকা, মাত্র 4200।
মাত্র। এত কমে কিভাবে দিচ্ছেন ভাই?
একেবারে পাইকারি দামে দিয়ে দিচ্ছি ভাইয়া।
মানে এক পিস দিলেও হোলসেল রেট।
এক পিস নেবেন, 10 পিস নেবেন, হোলসেল রেট সব।
এই জিনিসটা কিন্তু রমজান মাসে আমাদের সবার লাগে, ইফতারি কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবেশনের জন্য খুব চমৎকার।
এখন টি ট্রলি ছাড়া আপনি চলতেই পারবেন না। আপনার বাসা বাড়িতে যে আইটেম, আপনি কিচেনে যাবেন, ডাইনিং এ আসবেন, আসতে যেতে আপনি হয়রান হয়ে যাবেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একসাথে সবগুলাই ডাইনিং টি ট্রলির মধ্যে নিয়ে আপনি ডাইনিং এ একসাথে চলে আসবেন।
কতটা চমৎকার, হেভি হবে তো ভাই?
আরে ভাই, এটা কত হেভি জিনিস, এই যে দেখেন, এই যে বসে আছে, দেখছেন, অনেক হেভি জিনিস।
হ্যাঁ, আয় হায় হায় হায়, দেখেন মানে এতটা হেভি।
এগুলো স্টিলের তৈরি।
ওকে, কয় তাকের মধ্যে হবে?
এটা 3 তাক হবে, 2 তাক হবে।
ওকে, দাম থাকবে?
আপনার হলো গ্লাসের কালার হবে 3টা, কফি কালার হবে, ব্লু কালার হবে, আর হলো সবুজ কালার হবে।
ওকে, দাম থাকবে
এটার প্রাইস থাকবে হলো 6500 টাকা।
6500 টাকা হলে চমৎকার এই মডেলটা কিন্তু নিতে পারবেন।
জি,
ওকে, এছাড়াও কিন্তু আরো অনেক অনেক কালেকশন কিন্তু দেখাবো। এই কর্নারে কিন্তু আরো কয়েকটা ডিজাইন কিন্তু আছে, এটার দামটা একটু বলে দেন।
এটার দাম থাকবে 14,000 টাকা।
ওকে, আর যারা এটার মধ্যে সিঙ্গেল ছোট সাইজ নিবে, ছোট সাইজটার দাম বলে দেন।
সিঙ্গেলের ছোট সাইজটা, এটার দাম থাকবে হলো 22,000 টাকা।
ওকে, 22,000 টাকা।
22,000 টাকা।
কুইজ কিন্তু চলতেছে এইটা নিয়ে।
জি
এইটার দাম কমেন্টে যদি বলতে পারেন, উপরের যে ঝুড়িটা দেওয়া আছে এই ঝুড়িটা কিন্তু টাকা পয়সা ছাড়া কিন্তু আজকে ফ্রিতে পাবেন।
জি জি
ওকে, ধোমায়া কমেন্ট করতে থাকেন, টাকা ছাড়া ভাগ্য পরীক্ষা করে নিতে পারেন। ওকে, নীলু কাউসার আহমেদ ভাই 25,200 টাকা হতে পারে।
জি জি,
খান হাসিব ভাই 28,500 টাকা হতে পারে। নুসরাত জাহান মিম আপু 23,600 টাকা হতে পারে। হাফিজউদ্দিন মুন্সি 28,500 টাকা হতে পারে। শামসুদ্দিন মানিক ভাই 16,500 টাকা হতে পারে। রিয়াজ মোহাম্মদ ভাই 28,500 টাকা হতে পারে। আহমেদ রাজীব ভাই 17,000 টাকা হতে পারে। 1 মিনিট সময় দিব।
1 মিনিট সময় দেন।
ওকে, সময় কিন্তু আর মাত্র 1 মিনিট, এর মধ্যে কিন্তু এটার দাম কমেন্ট করতে হবে।
জি, 1 মিনিট সময়ের মধ্যে আমি আরেকটা আইটেম দেখাই।
1 মিনিট পরে কিন্তু কমেন্ট করলে কিন্তু হবে না। ওকে, এই ফাঁকে আরো কিছু জিনিস আপনাদেরকে আমরা দেখাবো। এই পাশে দেখেন, এটাও কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। আরে ভাই, সংসার নিয়ে আসতেছেন নাকি?
যারা একেবারে অল্প জায়গা, কিচেনের জায়গাই নাই, কিন্তু প্লেট, বাটি, কাপড়ি যেগুলো কোথায় রাখবেন, ছুরি চাপাটি সহ, তারপরে হলো ফিনি রাখতে পারবেন, চপিং বোর্ড রাখতে পারবেন, চামচ রাখতে পারবেন, এই যে ছুরি চাপাটি সব রাখতে পারবেন, বাটি রাখবেন, প্লেট, কাপড়ি সব রাখবেন।
ওকে ওকে ওকে
আর এটা অনেক হেভি জিনিস, ঠিক আছে।
ওকে
এটার নাম হলো 3 টায়ার।
হুম হুম হুম
এটা আপনার হলো 3 তাকের, প্রত্যেকটার মধ্যে আলাদা আলাদা ট্রে দেওয়া আছে।
ওকে,
এটা যদি কেউ নিতে চান, এটা ওয়াল ফিটিং করতে পারবেন, বসায় রাখতে পারবেন। এটার দাম পড়বে হলো 5500 টাকা।
5,500 টাকায় কিন্তু চমৎকার এটা নিতে পারবেন।
5500।
দর্শক, শেয়ার কিন্তু চলতেছে, শেয়ার করে এই মাল্টি ফাংশনাল কুকার কিন্তু জিতে নেওয়ার সুযোগ কিন্তু আছে মনির এন্টারপ্রাইজ থেকে। ধোমায়া শেয়ার করেন।
জি
Already Angel Akhi Akter share done comments করে ফেলছে, Nilu Akter already share done comments করে ফেলছে, নাসিমা এরিন 29,500 টাকা হতে পারে এই ক্যাবিনেটের দাম। শাহনাজ বেগম 17,500 টাকা হতে পারে।
জি
রামিম আহমেদ ভাই বলতেছেন 16,500 টাকা হতে পারে। ওকে, কমেন্ট করতে থাকেন, সময় কিন্তু আর 1 মিনিট। এই ফাঁকে আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
জি, অর্ডার করার সিস্টেম হলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাহিরে কেবিনেট যারা নেবেন 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর যারা ছোট আইটেমগুলো নেবেন 200 টাকা অ্যাডভান্স করবেন, 72 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি হবে। আর যারা আমাদের শপে এসে নিতে চান, আপনার হলো অ্যাড্রেস হলো 79/90 বনলতা কাঁচা বাজার, নিউ মার্কেট, মনির এন্টারপ্রাইজ।
ওকে, ওকে, মনির এন্টারপ্রাইজে আসবেন, এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
জি জি জি।
এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা কিন্তু দামটা জেনে নেব। কত রাখছেন?
এটা কিন্তু প্রাইস ছিল হলো 25,500, 25,500 ছিল এতদিন পর্যন্ত বিক্রি হয়েছে।
ধামাকা অফারে আজকে থাকবে, ছিল। ওকে,
আজকে ঈদ অফার চলবে, আপনার হলো রমজানের চাঁদ রাত পর্যন্ত এই অফারটা চলবে।
চাঁদ রাত পর্যন্ত কিন্তু, চাঁদ রাত পর্যন্ত এটা নিতে পারবেন। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না।
জি,
রনি ভাই 20,000 টাকা, মাসুদ রানা ভাই 30,000 টাকা, মামুন কেএনসি 15,000 টাকা। ভাইয়া অনেক কমেন্ট করছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, শেয়ার ডান কমেন্ট করেন শুধু। ওকে, দাম থাকবে
এটার দাম থাকবে হলো মাত্র 23,050 টাকা, 23,050 টাকা এই ক্যাবিনেট।
মাত্র এই ক্যাবিনেট কয়দিনের অফার?
এটার ওয়েট হলো 23 কেজি।
ওকে,
আপনারা ওয়েটটা সহ নেবেন A to Z। আমি আবারও বলে দেই, 58 হাইট, চওড়া হলো 31, ডেপথ হলো 13, আর ওয়েট থাকবে হলো আপনার হলো 23 কেজি।
ওকে ওকে,
আর কাঠ হ্যান্ডেলের এটার দাম থাকবে মাত্র 23,050 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ থেকে কিন্তু ডেলিভারি ফ্রিতে কিন্তু চমৎকার এই ক্যাবিনেট কিন্তু নিতে পারবেন।
যারা প্রাইসটা বলেছেন আমার সাথে মিলিয়ে নেন, যাদেরটাই মিলছে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন।
ওকে, এবং সেটা শেয়ার করেন না এখনো, 3 দিন সময়, তাই তো?
জি জি জি
ওকে, শেয়ার কিন্তু 3 দিনের মধ্যে করতে হবে, করে কিন্তু আপনারা কিন্তু জিতে নেওয়ার সুযোগ আছে এই মাল্টি ফাংশনাল কুকারটা। তো এতক্ষণ যাবত যারা লাইভে যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
জি জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন।
জি।